সো গুগল অ্যাকাউন্ট আমরা কিভাবে রিমুভ করব, তো তার জন্য আমাদেরকে প্রথমে যাইতে হবে গুগলে। গুগলে গিয়ে যে কর্নারের দিকে যে লোগোটা দেখতে পাচ্ছ তোমরা, সেখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার যে জিমেলটা আছে যেটা তুমি রিমুভ করতে চাও, তো সেটাকে সিলেক্ট করে নিবা। আমি আমারটা সিলেক্ট করে নিলাম যেটাকে রিমুভ করব। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আবার ওইখানটায় ক্লিক করতে হবে। তারপর ম্যানেজ your Google account এখানটায় ক্লিক করবে। তারপর একটু নিচের দিকে আসবা, স্ক্রল করবা। স্ক্রল করার পর দেখবা যে ডাটা অ্যান্ড প্রাইভেসি, সেখানে ক্লিক করবা তোমরা। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবা। এই যে দেখতে পাচ্ছ উপরের দিকে যে ডিলেট এ গুগল সার্ভিস, তো সেখানে আমরা ক্লিক করব না। একদম নিচের দিকে দেখো যে এখানটা ডিলেট your Google account, তো সেখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানটায় তোমাদের যে পাসওয়ার্ড আছে মোবাইলের, তো সেটা দিতে হবে। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো একটু নিচের দিকে স্ক্রল করি। এখানটায় তোমরা দেখতে পাবা দুটা ফাঁকা ঘর আছে, যেখানে তোমাদেরকে টিকমার্ক দিতে হবে। এইখানটায় লেখা আছে যে yes I want to permanently delete the Google account and all its data. তো নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ ডিলিট অ্যাকাউন্ট লেখা আছে। তো আমরা প্রথমে টিকমার্ক দিয়ে দিব দুইটাতেই। দেওয়ার পর এইখানটায় ক্লিক করব ডিলিট অ্যাকাউন্টে। সো ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। তো এইখানটায় রিকভার অপশন আছে উপরে, তোমরা যদি এই অ্যাকাউন্টটাকে ডিলিট করতে না চাও তো এইখান থেকে তোমরা রিকভার করতে পারবা, 24 ঘন্টা টাইম থাকবে। সো I hope তোমরা ভিডিওটা দেখে বুঝে গেছো যে কিভাবে গুগল অ্যাকাউন্ট রিমুভ করা যায়। তো ভিডিওটি তোমাদের যদি একটুকু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সুস্থ থেকো, ভালো থেকো।